হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত একষট্টিতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের দ্বাদশ বা বারোতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম কাঙ্ক্ষন্ত কর্মণাম সিদ্ধিম যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধির ভবতি কর্মজা। অনুবাদ: এই জগতে মানুষেরা সকাম কর্মসমূহের সিদ্ধি কামনা করে থাকে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্র লাভ হয়। ভগবান এই শ্লোকে তিনি বর্ণনা করছেন যে এই জগতে মানুষেরা সকাম যে কর্মগুলো রয়েছে তার সিদ্ধি বা তার সফলতা, তার ফলাফল তারা কামনা করে থাকে। আর সেই ফলাফল কামনা করার জন্য বা সেই সকাম কর্ম করার জন্য তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে থাকে। ভগবান বলল সকাম কর্মের ফল একটু অতি শীঘ্রই লাভ হয়ে যায়, বিষয়টা বললো। আর অতি শীঘ্রই লাভ হলেও এই ফল ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না, এবং তা কখনোই ভক্তি নয়, তা হচ্ছে কামনা বাসনা, কেবলমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য উপাসনা করা, এমনটাই হয়ে দাঁড়ায়। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: এই জড়জগতের দেবদেবীদের সম্বন্ধে একটি মারাত্মক ভ্রান্ত ধারণা আছে। অল্প বুদ্ধিসম্পন্ন বেশ কিছু লোক যারা নিজেদের মহাপণ্ডিত বলে মনে করে, তারা এই সমস্ত দেবদেবীদের ভগবানের বিভিন্ন রূপ বলে মনে করে। তারা প্রকৃতপক্ষে এই সমস্ত দেবদেবীরা ভগবানের বিভিন্ন রূপ নন, তারা হচ্ছেন ভগবানের বিভিন্ন অংশ বিশেষ। ভগবান এক আর তার অবিচ্ছেদ্য অংশেরা বহু। বেদে বলা হয়েছে নিত্য নিত্যানাম, ভগবান এক ও অদ্বিতীয়। ঈশ্বর পরম কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর। আর বিভিন্ন দেবদেবীরা এই জড়জগৎকে পরিচালনা করার জন্য বিশেষভাবে শক্তিপ্রাপ্ত। এই সমস্ত দেবদেবীরাও জড়জগতের বিভিন্ন শক্তিসম্পন্ন জীব, নিত্যানাম। তাই তারা কোনো অবস্থাতেই ভগবানের অর্থাৎ নারায়ণ, বিষ্ণু বা কৃষ্ণের সমকক্ষ হতে পারেন না। ভগবান ও বিভিন্ন দেবদেবীদের একই পর্যায়ভুক্ত বলে যে মনে করে তাকে বলা হয় নাস্তিক অথবা পাষণ্ডী। এমনকি দেবাদিদেব মহাদেব এবং আদি পিতামহ ব্রহ্মাকেও ভগবানের সঙ্গে তুলনা করা চলে না। প্রকৃতপক্ষে শিব, ব্রহ্মা আদি দেবতারা নিরন্তর ভগবানের সেবা করেন। শিব বিরিঞ্চিনুতম, শিব বিরিঞ্চিনুতম।
শিব বিরিঞ্চি শিব বিরিঞ্চিন্নুতম। কিন্তু তা সত্ত্বেও মানব সমাজে অনেক নেতা আছে যাদের মূর্খ লোকেরা ভগবানে নরত্ব আরোপ এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে অবতার জ্ঞানে পূজা করে। ইহদেবতা বলতে এই জড়জগতের কোনো শক্তিশালী মানুষকে অথবা দেবতাকে বোঝায়, কিন্তু ভগবান শ্রী নারায়ণ, শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর। তিনি জড়জগতের অন্তর্গত নন, তিনি জড়জগতের অতীত চিন্ময় জগতে অবস্থান করেন। এমনকি মায়াবাদ দর্শনের প্রণেতা শ্রীপাদ শঙ্করাচার্যও বলে গেছেন, নারায়ণ অথবা শ্রীকৃষ্ণ এই জড় সৃষ্টির অতীত। কিন্তু তা সত্ত্বেও মূর্খ লোকেরা হৃতজ্ঞান দ্রুত ফল লাভ করার আশায় বিভিন্ন দেবদেবীর পূজা করে। তারা ফল লাভ করে বটে, কিন্তু এই সমস্ত মূর্খ লোকগুলি বুঝতে পারে না যে বিভিন্ন দেবদেবীকে পূজা করার ফলে প্রাপ্ত ফল অনিত্য এবং তা অল্প বুদ্ধিসম্পন্ন মানুষদের জন্য। যিনি প্রকৃত বুদ্ধিমান তিনি ভগবানেরই সেবা করেন। তাৎকালিক অনিত্য লাভের জন্য বিভিন্ন দেবদেবীকে পূজা করা নিষ্প্রয়োজন। জড়জগতের বিনাশের সঙ্গে সঙ্গে এই সমস্ত দেবদেবী এবং তাদের উপাসকেরাও বিনাশপ্রাপ্ত হবেন। দেবদেবীদের দেওয়া বড় হচ্ছে জড় এবং অনিত্য। জড়জগৎ, জড়জগতের বাসিন্দা, এমনকি বিভিন্ন দেবদেবী এবং তাদের উপাসকেরা সকলেই মহাজাগতিক সমুদ্রের বুদবুদ স্বরূপ। কিন্তু তা সত্ত্বেও এই জগতের মানব সমাজ ভূসম্পত্তি, পরিবার, ভোগের পরিবার ভোগের সামগ্রী আদি অনিত্য জড় বিষয়সমূহ লাভের আশায় উন্মাদ। এই ধরনের অনিত্য বস্তু লাভের জন্য মানুষেরা মানব সমাজে বিভিন্ন দেবদেবী অথবা শক্তিশালী কোনো ব্যক্তির পূজা করে। কোনো রাজনৈতিক নেতাকে পূজা করে যদি সরকারের মন্ত্রিত্বের পদ লাভ করা যায়, সেটিকে তারা পরম প্রাপ্তি বলে মনে করে। তাই তারা সকলে তথাকথিত নেতাদের ভুল উণ্ঠিত প্রণাম করছে এবং তার ফলে তাদের কাছ থেকে সাময়িক কিছু আশীর্বাদও লাভ করছে। এই সমস্ত মূর্খ লোকেরা জড় জগতের দুঃখ কষ্ট থেকে চিরকালের জন্য মুক্ত হবার জন্য ভগবানের শরণাগত হতে আগ্রহী নয়। সকলেই তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য ব্যস্ত এবং তুচ্ছ একটু ইন্দ্রিয় সুখভোগ করার জন্য তারা দেবদেবী নামক বিশেষ ক্ষমতাপ্রাপ্ত জীবেদের আরাধনার প্রতি আকৃষ্ট হয়। এই শ্লোক থেকে বোঝা যায় যে খুব কম মানুষই কৃষ্ণ ভাবনার প্রতি আকৃষ্ট, অধিকাংশ মানুষই ইন্দ্রিয় সুখভোগ করার জন্য উৎসাহী এবং তাই তারা শক্তিশালী কিছু জীবের আরাধনা করছে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে তার মানে কি আমরা দেবতাদের পূজা করব না, আমরা যারা বিভিন্ন হচ্ছে মহাপুরুষদের পূজা করবো না? হ্যাঁ, অবশ্যই করব। তো সেক্ষেত্রে তাদেরকে মহাপুরুষ বলে ভগবানের ভক্ত জ্ঞানে, দেবতা জ্ঞানে পূজা করবো এবং তাদের কাছ থেকে কামনা করব কৃষ্ণের প্রতি ভক্তি লাভ করার যে পন্থা, সেগুলো আমরা কামনা করব, কৃষ্ণ ভক্তি লাভ করার প্রার্থনা করব এবং কৃষ্ণ ভাবনামৃতে সহযোগিতা তাদের কাছ থেকে প্রার্থনা করব। এতে কি হবে, আমরা কৃষ্ণ ভাবনামৃতে তাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি, জাগতিক কোনো বস্তু আমরা লাভ করতে চাচ্ছি না। এটা সকাম কর্ম হবে না, এ বিষয়ে আমরা বুঝতে পারলাম।
তো এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শন সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।